নমস্কার। এই বৈশাখী রাঙানো বিকেলে সবাইকে শুভ বিকেল জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। এটা হচ্ছে শিল্পী আছে আজকে, কিন্তু তার নামটা আজকে না হয় অজানাই থাক, নাই বলি। তো প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রোতা বন্ধুদের এবং এই টিভি চ্যানেলটি, মানে এটা হচ্ছে অল মিউজিক টিভি চ্যানেল, খুব সুন্দর। আজকে এখানে আসতে পেরেছি, খুব খুশি আমি অল মিউজিক টিভি চ্যানেলকে, তাই জন্য অনেক ধন্যবাদ। তো আজকে শিল্পীর নাম যেহেতু অজানা আছে, শ্রোতা বন্ধুদের কিছু কমেন্ট পড়তে পড়তেই আমি শুরু করছি। প্রথমেই লিখেছেন এখানে অনন্ত কুমার রায়, তিনি লিখেছেন চমৎকার হচ্ছে দেখি। তারপর লিখেছেন অনন্ত কুমার দেব, এটা কি অনন্ত কুমার দেব, তিনি লিখেছেন ফাটাফাটি হচ্ছে অনুষ্ঠান দিদি, বাহ ধন্যবাদ। তারপর লিখেছেন শফি ভাইয়া, তিনি লিখেছেন ভালো হচ্ছে, বিকালটা তো রাঙিয়েই চলে যাচ্ছে, ভালোই হয়েছে যাক। তারপর লিখেছেন আহমেদুল ইসলাম সঞ্জু ভাই, তিনি বলেছেন যে ভালো লাগছে দিদি, এরকম অনুষ্ঠান যদি প্রতিদিন পেতাম। প্রতিদিনই তো পান, অল মিউজিক টিভি চ্যানেল দেখলে প্রতিদিনই পাওয়া যাবে এরকম অনুষ্ঠান না। তারপর লিখেছেন, এটা হচ্ছে ফোন এসে গেছে একটা, ফোনটা ধরা যাক। হ্যালো, কে বলছেন?
আমি বলছি কুড়িগ্রাম থেকে সাগর।
কে?
আসলে আজকে অল মিউজিক টিভি চ্যানেলের অনুষ্ঠানটি অত্যন্ত ভালো লাগছে, সেই সাথে আপনার উপস্থাপনাও অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা শিল্পীকে এতক্ষণ পর্যন্ত দেখিনি, আমরা গান শুনবো, কিন্তু তার আগে আপনার যে উপস্থাপনা এর প্রশংসা করে শেষ করা যাচ্ছে না।
অবশ্যই। এটা কোনো এটা এটা মানে আমি চেষ্টা করছি এখন, চেষ্টা চেষ্টাটাই বড় বিষয়, পারা না পারা এটা বড় বিষয় না। আচ্ছা হ্যাঁ, ধন্যবাদ,
আচ্ছা, ধন্যবাদ। আপনার আমি অনুরোধ করতে চাই না, আপনার পছন্দ মতো কমেন্টস আপনি যেভাবে পড়তেছেন অত্যন্ত সুন্দর লাগতেছে, সবার কমেন্টে রেসপন্স করতেছেন। আমরা চাই এমন উপস্থাপক একজন যেন আমরা পাই। অল মিউজিক টিভি চ্যানেলে দেখতে দেখে অনেক খুশি লাগতেছে।
ধন্যবাদ,
শিল্পীর সাথে একটু কথা বলবো, পরে কথা বলি। আপনার উপস্থাপনায় আমার ভালো লাগতেছে।
ধন্যবাদ। মানে এইরকম একটা লোক, এরকম কোনো শ্রোতা থাকলে বিশেষ করে মানে আমাদের উপস্থাপকদেরও ভালো লাগে যে হ্যাঁ, আমাদের শুধু শিল্পীই নয়, শিল্পীদের সাহায্য করার ক্ষেত্রে আমাদের এই যারা বাজনা বাজায়, তারপর শিল্পীর গানে যারা সহায়তা করে, যেমন উপস্থাপনা করে, সবচেয়ে মেইন হচ্ছে শ্রোতা, এর বিকল্প নেই এটা বলতে গেলে। যে মানে আপনি আপনারাই যদি না দেখেন, সবাই যদি শিল্পী হয় তাহলে দর্শক কেরা, এটাই হচ্ছে মানে বড় বিষয়। এটাই। আরও কিছু কমেন্ট পড়ি।
পড়াতে। এটা লিখেছেন হচ্ছেন শতাব্দী রয়, তিনি লিখেছেন বাহ বাহ বাহ, দারুণ হয়েছে। তারপর হচ্ছে সাগর কুমার দেব, অসাধারণ অনুষ্ঠান, এই বিকাল পুরো রাঙিয়েই যাচ্ছে। সবাই একই কমেন্ট। তারপর লিখেছেন হচ্ছে ইনি, ও হ্যাঁ, ইনি হচ্ছেন, নামটা দাঁড়ান একটু সমস্যা হচ্ছে, লিখেছেন যে খুব সুন্দর লাগছে, শিল্পীকে কখন দেখানো হবে? আমি শিল্পীকে পরে দেখাবো, এত এক্সাইটেড কিসের, শিল্পীকে পরে দেখানো যাবে। তারপর লিখেছেন হচ্ছে, এটা লিখেছেন হচ্ছে শিল্পী রানী রায়, তিনি লিখেছেন দারুণ হচ্ছে তো অনুষ্ঠানটা, বিকেলে এক কাপ চা আর এরকম একটা অনুষ্ঠানই তো প্রত্যেকদিন চাচ্ছি। এটা খুব মানে কি বলবো, কমেন্টটা খুব সুন্দর। কমেন্ট পড়তে পড়তেই মানে আমাদের খবরের সময় হয়ে গেল। আমাদের যাওয়ার সময় আবার ভাবিয়েন না, খবরের সময় এসে। তো খবরের সময় ঢাকা থেকে প্রচার হবে এখন চারটা পঞ্চান্ন থেকে চারটা দশ পর্যন্ত, এরকম পনেরো মিনিট হতে থাকবে। তারপরে আমরা আবার আসছি। এটা বিরতিই বলা যায় না, ছোট্ট বিরতি। তো শিল্পীর নাম জানার জন্য সবাই খুবই কমেন্ট করছো, তারপরে শিল্পীর নাম জানাচ্ছি। ধন্যবাদ। আজকে এইটুকুই, মানে আর কি না, এই আজকে বিরতির জন্য এইটুকু।